হ্যালো বন্ধুরা, রাতের জমজমা ঝড় শারজা শহরে আছি বর্তমানে। রাতের ভিউটা খুব সুন্দর লাগতেছে, তো ভাবলাম যে ইউটিউবে বন্ধুদের মাঝে এটা তুলে ধরার চেষ্টা করি। বর্তমানে শারজা শহরে আছি, তো দুবাই ঘোরা শেষ, তো এসে পড়লাম এখানে শারজাতে। খুব সুন্দর একটা প্লেস। তো বাংলাদেশ থেকে যশোরের একটা ভাই আসছে, ওরে এখানে কাজে ঢুকানোর জন্য আসছি। তো দেখতেছি ভিউটা অনেক সুন্দর, তো ভাবলাম যে একটা ইউটিউবে একটা লাইভ করে নেই। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ইউটিউবে আমার এই ভিডিওটা দেখতেছেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, নিজে দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। দুবাই, এটা কিন্তু শারজা সিটি। তো এখন বর্তমানে মেইন রোডে আছি, পার্কিং সাইডে একটু দাঁড়িয়ে দেখতেছি ভিউটা অনেক সুন্দর হইতেছে। তো ভাবলাম যে এটা একটা ব্লগ তৈরি করে নেই, যে সিনাপটা তুলে ধরি দেশ বিদেশ এবং আমার ফেসবুক ফ্রেন্ড, ফেসবুক পেজের যত ফ্রেন্ড আছে বা ইউটিউব যত ফ্রেন্ড আছে সকলের মাঝে তুলে ধরলাম। তো জানি না কীরকম হইতেছে, তো যদি ভালো লাগে ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, নিজে দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। খুব সুন্দর কিন্তু দৃশ্যগুলা। তো বন্ধুরা, এখানে শারজা সিটির ভিতর কিন্তু খুব সুন্দর পরিবেশ। তো যারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, লাইক, কমেন্ট, শেয়ার হবে এবং কে কোন দেশ থেকে দেখতেছেন ওইটাও কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, দেরি নয়, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর বর্তমানে শারজাতে আছি। আর যারা আমার চ্যানেলে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলের নাম হলো Aman official. তো চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেবেন আর পুরো ভিডিওটা না টেনে দেখবেন। দেশ বিদেশের বিভিন্ন দেশের ব্লগ দেখার ইচ্ছা থাকলে আর যারা ভ্রমণ ভিডিও দেখা পছন্দ করেন তাহলে আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেবেন। বিভিন্ন পর্যটক স্পটগুলার এবং বিভিন্ন দেশের ভিডিও দেখার ইচ্ছা থাকলে তাহলে আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে উপস্থিত করতে পারি এবং বিভিন্ন দেশের ভিডিও আপনাদেরকে দেখাতে পারি। তো বন্ধুরা, এখন বর্তমানে আছি শারজা শহরে। এতদিন ভিডিও তৈরি করতাম শুধু দুবাই নিয়ে, তো এখন কিন্তু শারজা সিটিতে আছি। তো আপনারা যদি শারজার ভালো ভালো ভিউ দেখতে চান, তাহলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেন, যেন নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে উপস্থিত করতে পারি। আর দেরি নয়, পুরো ভিডিওটা না টেনে দেখুন। আর আমার চ্যানেলের নাম Aman official, লোগোতে আমার ছবি দেখবেন, আর ফেসবুকে এও আমার ছবি দেখবেন, লোগোতে আমার ছবি দেওয়া আছে। তো বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, নিজে দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর কে কোন দেশ থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন, যেন এর চেয়ে সুন্দর আরও ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে পারি। তো বন্ধুরা, বর্তমানে আছি এই এমারতের শারজা সিটিতে। তো আপনারা সকলে ভালো থাকবেন, আর দেরি না করে পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, এখন বর্তমানে আছি শারজা সিটিতে। তো দেরি না করে পুরো ভিডিওটা না টেনে দেখুন। আসসালামু আলাইকুম।